আসসালামু আলাইকুম। দাম এবং বিজনেস আইডিয়া সহ আজ আমি আপনাদের সাথে আমার ডেলিভারি দেওয়া ১ পাউন্ড ওজনের এই ভ্যানিলা কেকের বেস তৈরি সহ এই কেকটার ডেকোরেশন, এই কেকটা কত দাম দিয়ে আমি বিক্রি করেছি, পারফেক্ট ক্রিম তৈরি সব কিছুই A to Z ভাবে দেখিয়েছি। নতুনদের জন্য ভিডিওটি অনেক বেশি উপকারে আসবে। কেক তৈরির যত যাবতীয় খুঁটিনাটি বিষয় থাকে প্রথম থেকে শেষ অবধি সব কিছু বিশদভাবে আলোচনা করেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কেকটা ছিল ১ পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক। তো স্পঞ্জ কেক বেস তৈরি করার জন্য এখানে দুটো ডিম নিয়েছি, রুমে স্বাভাবিক তাপমাত্রায় থাকা। এখান থেকে ডিমের কুসুম দুটো আলাদা করে রেখে দিলাম। তো এটা একপাশে সরিয়ে রেখে এখন শুকনো উপকরণ চেলে নিচ্ছি। এখানে চালনিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, এর সঙ্গে দিয়ে দিচ্ছি ১ টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার। ময়দাটার সাথে কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা অনেক বেশি সফট হয় এবং টেক্সচারটা ভালো আসে। তবে না থাকলে স্কিপ করতে পারবেন, সমস্যা নেই। তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন এই তিনটা শুকনো উপকরণ একসঙ্গে চেলে মিশিয়ে নিচ্ছি। স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখন যে ডিমটা আমি আলাদা করে রেখেছিলাম, ডিমের সাদা অংশটা 10 থেকে 15 সেকেন্ড বিটার স্পিড একে দিয়ে একটু ফেনা ফেনা করে নিচ্ছি। অর্থাৎ একটু ফেনা ফেনা করে নিলে হবে কি, যখন আমরা চিনিটা দিয়ে বিট করব তখন এই ডিমের ফোমটার ভেতরে এয়ার বাবলস হওয়ার সম্ভাবনা কম থাকবে। সেজন্য চিনি বাদে প্রথমে ডিমের সাদা অংশটাকে একটু ফেনা ফেনা করে নিয়ে এয়ার বাবলসগুলো প্রথমেই ভেঙে নিতে হবে। এর সাথে আমি 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে নিলাম, দেখতেই পেলেন। প্রথম ধাপে অর্ধেক চিনি দিয়ে বিট করে নিচ্ছি। বিটার স্পিডটা এই পর্যায়ে 2-এ রেখে আমি বিট করে নিচ্ছি। এখন আমি বাকি অর্ধেক চিনিটুকুও দিয়ে দিচ্ছি। এখন আবারও বিট করব বিটার স্পিড 1 এবং 2 এভাবে দিয়েই, বিটার স্পিড বাড়াবো না, তাহলে ফোমের ভেতরে এয়ার বাবলস ক্রিয়েট হবে। তো এভাবে বিট করে নিব যতক্ষণ না ফোমটা পারফেক্ট হয়ে যাচ্ছে। তো আমার এখানে ফোমটা একদম পারফেক্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কোনো ধরনের এয়ার বাবলস ক্রিয়েট হয়নি। আর একটা দাগ টেনে নিয়েছি, দাগটাও স্থায়ী এবং স্পষ্ট বোঝা যাচ্ছে। এই পর্যায়ে আমাদের ডিমের কুসুমটা অ্যাড করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ফুড গ্রেডের ভ্যানিলা এসেন্স। কুসুম এবং এসেন্স দেওয়ার পর 10 থেকে 15 সেকেন্ড বিট করব বিটার স্পিড একে দিয়ে। খুব বেশি বিট করা যাবে না, ওভার বিট করলে ফোমটা দেবে যাবে। আর এখানে আমি কোনো রকম তেল ব্যবহার করিনি, আপনারা চাইলে 1 টেবিল স্পুন পরিমাণ তেল ব্যবহার করতে পারবেন। স্পঞ্জ কেকে তেলটা টোটালি অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, বাধ্যতামূলক না। এখন যে শুকনো উপকরণটা চেলে রেখেছিলাম সেটা একবারেই দিয়ে দিলাম, আপনারা চাইলে 2 ধাপে দিয়ে মিশিয়ে নিতে পারেন। এই পর্যায়টা খুবই সাবধানে আপনাদেরকে কাজ করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। বেশ ধৈর্যের সাথে একটু সময় নিয়ে আলতো হাতে ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। হাতটা জোরে ঘোরালে হবে না, তাহলে ফোমটা দেবে যাবে। একদম ফোল্ড করে করে, মানে ভাঁজ করে করে আপনাদেরকে হাতটা ঘোরাতে হবে, যাতে করে ফোমটা একটুকুও দেবে না যায়। আর এক জায়গায় বারবার মেশানো যাবে না, সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে।
আর আমি যেহেতু ভিডিও করছি তাই সামান্য একটু ফার্স্টে দিয়েছি, তবে খুবই আলতো হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। ফোম যদি দেবে যায় তাহলে কেকটা কখনোই পারফেক্ট হবে না। তো আমার এখানে ব্যাটারটা একদম রেডি। স্পঞ্জ কেকের ব্যাটার হবে হালকা, ফ্লাপি এবং থকথকে টাইপের। এটা পাতলা বা ঘন বা ভারী টাইপের ব্যাটার হবে না। তো এখানে ব্যাটার মিশিয়ে নেওয়া হয়ে গেছে, আমি এখন মোল্ডে ঢেলে নিব। তো এখানে 6 ইঞ্চি একটা মোল্ডে আমি ব্যাটারটুকু ঢেলে নিয়েছি। একটা কাঠির সাহায্যে ভালো মতো সমান করে নিচ্ছি, এতে করে যদি কোনো এয়ার বাবলস থেকে থাকে সেগুলো ভেঙে যাবে আর কেকটা বেক হওয়ার পর উপর দিক দিয়ে সমান হবে। ট্যাপ করে নিয়ে এখন আমি বেক করে নিব। আমি ওভেনে বেক করব। ওভেনটাকে 170 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। প্রিহিটেড ওভেনের একদম নিচের তাকে রেখে আমি 25 থেকে 30 মিনিট মতো বেক করে নিব। তবে ওভেনের তারতম্য ভেদে তাপমাত্রাটা কারো ওভেনে কম লাগতে পারে। আমার ওভেনে 170 লাগে, তবে আপনাদের ওভেনে 150 বা 160ও লাগতে পারে। তো কেকটা বেক হওয়ার পর একেবারে আমি ঢেকে রেখেছিলাম এভাবে, একদম ঠান্ডা হয়ে গেছে যখন তখনই আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি কেকটা ডিমোল্ড করে নিয়ে দুইটা ভাগে ভাগ করে নেব। তো বলে রাখা ভালো, 1 পাউন্ড কেক সব সময় চেষ্টা করবেন বেসটাকে দুই ভাগে ভাগ করতে, এতে করে কেকের ওজনটা খুব বেশি অতিরিক্ত হবে না। তো 3টা 4টা অনেকেই করে, এটা একেবারেই ভুল করেন। এখন আমি কেকের জন্য ক্রিম তৈরি করে নিব। তো এখানে 1 পাউন্ডের কেক হবে, আর কেকটা যেহেতু ভারী ডেকোরেশন হবে সেজন্য 1 কাপ ক্রিম আমার এখানে লাগবে। যদি হালকা ডেকোরেশন হতো তাহলে 2/3 কাপ পরিমাণ ক্রিম নিলে কিন্তু হয়ে যেত। যেহেতু ভারী ডেকোরেশন সেজন্য 1 কাপ নিলাম। আর এখানে ট্রপিক্যাল ক্রিমটা ব্যবহার করেছি, ট্রপিক্যালের যে আগের নীল প্যাকেটটা ছিল ওইটাই। ক্রিমটা যখন কিছুটা তরল এবং হালকা বরফ আছে এরকম অবস্থায় দেখতেই পেলেন আমি বিট করে নিলাম। ক্রিমের সঙ্গে কোনো কিছুই দেইনি, জাস্ট ক্রিমটাকেই আমি বিট করে নিয়েছি যতক্ষণ না স্টিফ হয়ে যাচ্ছে। তো আমার এখানে ক্রিমটাও রেডি। তো আপনারা কেন যে বলেন আপনাদের ক্রিমটা হয় না, বরফ ঠান্ডা অবস্থায় বিট করলে ক্রিমটা অনায়াসেই তাড়াতাড়ি স্টিফ হয়ে যায়। তো যাই হোক, এখন আমি সুগার সিরাপ তৈরি করে নিব। 1 পাউন্ড একটা কেকের জন্য অনেকেই জিজ্ঞেস করেন কতটুকু সুগার সিরাপ লাগে। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে 1/3 কাপ। তো এই 1/3 কাপ দিয়ে আমি পানি দিলাম আর চা চামচের 2.5 চা চামচ পরিমাণ চিনি দিলাম। অর্থাৎ আমরা যদি টেবিল চামচ দিয়ে ধরি তাহলে মোটামুটি 1.5 টেবিল স্পুন পরিমাণ চিনি দিলেই হবে। সুগার সিরাপটা বানিয়ে নিয়ে এখন আমি কেকটা ডেকোরেশন করে নিব। তো যেহেতু আমি 6 ইঞ্চি মোল্ডে কেকটাকে বেক করেছি, ডেকোরেশনের জন্য বোর্ডটা এখানে নিয়েছি 8 ইঞ্চি সাইজের। তো প্রথমে বোর্ডটাতে আমি সামান্য ক্রিম লাগিয়ে নিচ্ছি, এতে করে যখন আমরা একটা লেয়ার বসাবো কেকটা ডেলিভারি করার সময় সরে যাবে না, সুন্দর মতো বোর্ডের সঙ্গে সেট হয়ে থাকবে। ভালো মতো সুগার সিরাপটা দিয়ে নিচ্ছি, আর সুগার সিরাপটা একটা ব্রাশের সাহায্যে দিচ্ছি, এতে করে সব জায়গায় সমানভাবে পড়বে। নতুনদের জন্য আমি বলবো ব্রাশ দিয়ে আপনারা সুগার সিরাপটা দিবেন, এতে করে সব জায়গায় সমানভাবে পড়বে। চামচ দিয়েও দেওয়া যায়, তো যে যেভাবে ইচ্ছা দিয়ে নিতে পারবেন। তো আমার এখানে 1/3 কাপ পরিমাণ সুগার সিরাপ পুরোটাই লেগেছে। তো বুঝতেই তো পারলেন 1 পাউন্ড একটা কেক বেইজের জন্য 1/3 কাপ পরিমাণ সুগার সিরাপ লাগে। তো মিডিলে আমি ফ্রস্টিং করে নিয়ে এখন অল্প ক্রিম দিয়ে কেকটাকে ক্রাম কোট করে নিচ্ছি। ক্রাম কোট করলে দেখা যাবে কেকের যে গুঁড়িগুলো আছে সেগুলো সুন্দর মতো ক্রিমের সঙ্গে সেট হয়ে যাবে। এরপর যখন আমরা ফাইনাল ক্রিম দিব তখন সুন্দর একটা ফিনিশিং আনা যাবে, কেকের গুঁড়িগুলো উঠবে না। আমি একটা পাইপিং ব্যাগের সাহায্যে কেকটাকে কাভার করে নিলাম। এখন আমি প্যালেট নাইফের সাহায্যে আলতো হাতে ফিনিশিংটা দিয়ে নিব। নতুনদের অভিযোগ যে আপু আমরা ফিনিশিং আনতে পারি না, এটা আপনাদের দোষ না। আসলে যে কোনো কাজ একদিনে কেউই পারে না, কাজটা যত বেশি আপনারা করবেন তত বেশি পারফেক্ট হবে। আমিও পারতাম না, এখন যা পারি আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট। তো শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই, যত বেশি প্র্যাকটিস করবেন ততই শিখতে পারবেন। তো কথা বলতে বলতে আমার এখানে কেকটাতে মোটামুটি ফিনিশিং চলে এসেছে। তো এখন আমি কেকটাকে ডেকোরেশন করে নিব। যেহেতু এটা কাপল থিম কেক হবে সেজন্য আমি কাপল পিকচারটা আগে থেকে প্রিন্ট করে নিয়ে এসেছি কম্পিউটার থেকে। গুগল থেকে কার্টুন কাপল পিকচার লিখে সার্চ করে এরকম ছবি আমি ডাউনলোড করে নিয়েছি। এরপর কম্পিউটারের দোকানে যে বলেছি ভাইয়া আমাকে 3 ইঞ্চি প্রিন্ট করে দেন, তখন ওনারা 3 ইঞ্চি প্রিন্ট করে দিয়েছেন। 1 পাউন্ড কেকের জন্য 3 ইঞ্চি লাগে, এর থেকে বড় লাগে না। আর এই ছবিটা প্রিন্ট করাতে 20 টাকা নিয়েছে। তো আপনারা যে কোনো ছবি এভাবে গুগল থেকে ডাউনলোড করে কেকের জন্য আপনারা যে কোনো ছবি কম্পিউটারের দোকানে যে বললেই সাইজ মতো ওনারা প্রিন্ট করে দিবেন। তো আপনারাও চাইলে এভাবে প্রিন্ট করে নিতে পারেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি বলে দিলাম। তো এখন আমি ছবিটার যে বাড়তি অংশগুলো আছে সাদা, সেগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন আমি কেকের ওপরে বসাবো। তো আপনারা বলতে পারেন আপু কেকের ওপরে বসালে যখন এটা ফ্রিজিং করবেন তখন ভিজে যাবে কি না? না, এটা ভিজবে না, কারণ এটা ফটো পেপারে প্রিন্ট করানো, যার জন্য এটা ফ্রিজে রাখলেও ভিজে যাবে না। তো এখন আমি লাল কালার তৈরি করব। আর এই লাল কালার তৈরি করতে আমার অবস্থা একেবারেই শেষ, কোনোভাবেই আসছিল না। তো দেখুন আমি একের পর এক কতগুলো কালার অ্যাড করছি। আর এখানে আমি রেডম্যানের যে লাল কালারটা আছে ওইটাই ব্যবহার করেছি, তবুও একবারে যে লাল টকটকে কালার ওইটা আসেনি, তবে এটাও লাল কালার। আজকের এই কেকটাকে আমি 124 নাম্বার রোজ নজেল দিয়ে ডেকোরেশন করে নিব। আর আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট সাইজের একটা স্টার নজেল, এটাকে ক্লোজ স্টার নজেল বলা হয়। তো এইটা দিয়ে আমি যেগুলো ডেকোরেশন আছে বাকি ওগুলো করে নিব। তো প্রথমে আমি যে স্টার নজেল ওইটা দিয়ে এই কার্টুনের খোপার যে ফুলটা ওইটা করে নিলাম, আর ড্রেসের উপরের পার্টটা করে নিচ্ছি।
এখন আমি মেয়েটার ড্রেস 124 নাম্বার রোজ নজেল দিয়ে করে দিব। তো ফার্স্টে আমার ভুল হয়েছে, আমি উপর থেকে ডিজাইনটা করতে যাচ্ছিলাম, তো এটা করা যাবে না। আমাদেরকে ড্রেসের ডিজাইনটা নিচ থেকে করতে হবে, এতে করে ডিজাইনটা দেখতে ভালো লাগবে। আর নজেলের চিকন সাইডটা আমি উপরের দিকে রেখেছি আর মোটা সাইডটা নিচের দিকে রেখে আমি একটা একটা করে পাপড়ি দিয়ে নিচ্ছি। আমরা যেরকম চেরি ব্লসমের পাপড়িগুলো তৈরি করি ঠিক সেভাবে একটা একটা করে পাপড়ি দিয়ে এই ড্রেসটা বানিয়ে নিতে হবে। আর এই কেকটা কাস্টমাইজ ছিল, কাস্টমার আমাকে রেফারেন্স পিকচার হিসেবে একজনের ছবি দিয়েছিলেন, আমি সেভাবেই করে দেওয়ার ট্রাই করেছি। আর এটা যেহেতু কাস্টমাইজ ডিজাইন সেজন্য চার্জ আমি রেখেছিলাম 150 টাকা। vanilla cake আমি 600 টাকা পাউন্ড হিসেবে সেল করি, তো এর সঙ্গে 150 টাকা কাস্টমাইজ চার্জটা রেখেছিলাম। তো টোটাল এই কেকটার দাম এসেছিল 750 টাকা। আর ডেলিভারি চার্জ নেই, কেননা কাস্টমার নিজে আমার বাসা থেকে এই কেকটা পিক করেছে, সেজন্য ডেলিভারি চার্জটা নেই। জাস্ট কেকের দাম এবং কাস্টমাইজ চার্জ, তার সঙ্গে ওই কার্টুনের দামটাও ধরেছি, ওই সব মিলিয়ে 750 টাকায় ধরেছি। তো আমি এখানে গোলাপ ফুল তৈরি করে নিয়েছি সেম নজেল দিয়ে। এই কেকটাকে 6 ইঞ্চি মোল্ডে বেক করেছি আর ক্রিম লাগানোর পর ধরেন যে 7 ইঞ্চি মতো হয়েছে, তাহলে বুঝতেই পারছেন কেকটা অত বড় না। এই ডিজাইনটা সব থেকে 1.5 পাউন্ড বা 2 পাউন্ডের মধ্যে করলেই দেখতে বেশি ভালো লাগে। 1 পাউন্ডের ভেতরে যতটা পারি আমার সাধ্য মতো আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। কেকটা আমি ডেকোরেশন করেছিলাম রাতের বেলা, শুধু নাম লেখাটা বাকি ছিল। নামটা আমি সকালে লিখেছি, কেননা দেখা যায় অনেক সময় নামটা লিখলে কালার ছড়িয়ে যায়। যদিও আমি নামটা প্রথমে ভেবেছিলাম কালো কালারের ক্রিম দিয়ে লিখবো, পরে তা লিখিনি, চকলেট ক্রিম দিয়ে লিখেছিলাম। চকলেট ক্রিম দিয়ে লিখে যদি ফ্রিজে রাখেন তাহলে সমস্যা হবে না, তবে যে কোনো কালারের ক্রিম দিয়ে যদি নামটা লেখেন আর লেখার পর যদি সেটা ফ্রিজে রাখেন তাহলে কালারটা ছড়িয়ে যাবে, সেজন্য নামটা ডেলিভারি দেওয়ার আগে লেখার ট্রাই করবেন, এতে করে সমস্যা হবে না। তো কেকটাতে গোলাপ ফুল বসানো হয়ে গেলে যে স্টার নজেলটা ছিল এটা দিয়ে সামান্য একটু সাইডে ডিজাইন করে নিচ্ছি, এতে করে কেকটা দেখতে ভালো লাগবে। এখন এই একই নজেল দিয়ে আমি বর্ডার দিয়ে নিব। যে কোনো কেকের আসল সৌন্দর্য এই বর্ডারের উপরে নির্ভর করে, এটা আমি মনে করি। তো বর্ডার দেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা বেশ সুন্দর লাগছে। আমার কাছে তো ভালোই লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। এখন আমি ওপর দিয়ে কয়েকটা হোয়াইট কালারের পার্ল দিয়ে নিব, এতে করে ড্রেসটা আরও বেশি হাইলাইট লাগবে। তো প্রথমে আমি খোপার মধ্যে কয়েকটা পার্ল দিয়ে নিলাম, এতে করে মনে হচ্ছে যে সুন্দর একটা ফুল, তাই না? তো এখন আমি ড্রেসে কয়েকটা পার্ল দিয়ে নিচ্ছি আর উপরে ছোট ছোট কিছু সুগার বল এবং তবক দিয়ে নিব। আর নামটা আমি অফ স্ক্রিনে লিখে নিয়েছি। যারা নতুন নতুন কেক নিয়ে কাজ করছেন তাদেরকে বলছি, আপনারা কেকটা ডেকোরেশন করার পর অন্তত 5 থেকে 6 ঘন্টা ফ্রিজিং করবেন, এতে করে কেকের টেস্ট ভালো আসে, কেকটা সেট হয়, ডেলিভারি করার সময় কোনো ঝামেলা হয় না। তো এই জন্য ভালো মতো ফ্রিজিং করবেন, চেষ্টা করবেন রাতে কেকটা ডেকোরেশন করে সারা রাত ফ্রিজিং করতে, এতে করে সব থেকে ভালো হয়। তো ফ্রিজিং করার পর তারপরে আপনারা ডেলিভারি করে দিবেন। তো এখন চলুন দেখে নেওয়া যাক এই কেকটার ওজন ঠিক কতটুকু হয়েছে। তো কেকটাতে আমার পুরো 1 কাপ ক্রিম লেগেছে, একটুকু ক্রিমও বেঁচে যায়নি। তো এখন যেহেতু সম্পূর্ণ ক্রিমটাই লেগেছে আমাদের, তাই কেকটা 1 পাউন্ডের থেকেও বেশি হয়ে যাবে। আমি প্রথমে সেম একটা বোর্ডের ওজন মাইনাস করে নিলাম। বোর্ডের ওজনটা যেহেতু আমি মাইনাস করে নিয়েছি, এখন বোর্ডের ওজনটা কিন্তু দেখাবে না, শুধু কেকের ওজনটাই দেখাবে। তো দেখুন, বোর্ড বাদেও কেকের ওজনটা 526 গ্রাম এসেছে। তো 450 গ্রামে সাধারণত 1 পাউন্ড হয়ে থাকে, তার মানে বুঝতেই পারছেন কেকটা 76 গ্রামই বেশি হয়েছে। তো আমি সবসময় চেষ্টা করি যে কেকটা বেশি হোক তবুও কম যেন না হয়। তো আপনারাও এভাবে কাজগুলো করবেন, সবসময় লক্ষ্য রাখবেন 450 গ্রামের নিচে যেন কখনোই না হয়। 450 গ্রামে কিন্তু 1 পাউন্ড হয়। তো অনেকক্ষণ ধরে অনেক বকবক করলাম, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভিডিও রিলেটেড কোনো ধরনের যদি কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নাম লেখার পর পরদিন সকালবেলা একটু ফুটেজ নিয়েছিলাম, তো কেকটাকে প্যাকেজিং করে তারপর ডেলিভারি করে দিব। তো আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতোই শেষ করছি। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।